তৈরি করা, বিভিন্ন পক্ষের সাথে বিভিন্ন পক্ষকে লাগিয়ে দিয়ে একটা গন্ডগোল তৈরি করা, হ্যাঁ, সেই কাজটা কিন্তু চলছে। আমরা সরকারের উপদেষ্টা, সরকার, আমলা, ছাত্র, জনতা সবার উদ্দেশ্যে বলবো, এই রপন্থীরা, রয়ের এজেন্টরা যেখানে যেখানে ঢুকে আছে এবং বিপ্লবী মুখোশ ধারণ করে আছে, সব জায়গা থেকে তাদের মুখোশ উন্মোচন করে তাদেরকে টেনে হিচড়ে নামিয়ে এই উন্মুক্ত ভাবে এই শাহবাগে, এই সোহরাওয়ার্দী উদ্যানে, এই শহীদ মিনারে তাদের বিচার করতে হবে। তাহলে এই বিপ্লবীরা বাঁচবে, নাহলে বিপ্লবীরা মরবে। ভাই, আরেকটা কথা বলি, এই যে আমরা বাংলাদেশের দেশপ্রেমিক ইন্টেলিজেন্সদেরকে বলবো, প্রিয় দেশপ্রেমিক ইন্টেলিজেন্সের ভাইরা, আপনারা এই আধিপত্যবাদী আগ্রাসী, এই গণ অভ্যুত্থানের নস্যাৎকারী শক্তি, বিপ্লবকে নস্যাৎকারী শক্তি, এই যে র, চক্রান্তকারী শক্তি, এই যে র, এর বিরুদ্ধে সর্বাত্মক কাউন্টার মিশনে নেমে যান। আপনারা বিপ্লবীদেরকে বাঁচান, বিপ্লবীদেরকে গুপ্ত গুপ্ত হত্যা করা হচ্ছে, বিপ্লবীদেরকে মারা হচ্ছে, দেশকে আপনারা বাঁচান, দেশকে বাঁচান, বিপ্লবীদেরকে বাঁচান, বাংলাদেশের বিপ্লবকে আপনারা বাঁচান।
এই আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
এই আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।